2023 সালের 11ই জুলাই সূর্যাস্তের পরপরই একটি মেয়ে চিৎকার করতে শুরু করে। টহলরত পুরুষরা দ্রুত সাড়া দেয়। গত কয়েক সপ্তাহ ধরে কিছু তাদের গ্রামে আতঙ্ক ছড়াচ্ছিল এবং আজ রাতে তারা প্রস্তুত ছিল। হাতে শিকারী রাইফেল আর শটগান নিয়ে তারা গুলি চালায়। গুলি কোনো কাজে আসেনি। আক্রমণকারীরা ছিল 7 ফুট লম্বা, কালো বর্মে ঢাকা, বড় হেলমেট পরা এবং তাদের চোখ হলুদ আলোয় জ্বলজ্বল করছিল। এক মুহূর্তের মধ্যে তারা অদৃশ্য হয়ে যায়। তারা দৌড়ায়নি, তারা মাটি থেকে 6 ফুট ওপরে ভেসে উঠে আমাজন জঙ্গলে মিলিয়ে যায়। মেয়েটির গলায় কাটা দাগ থেকে রক্ত পড়ছিল। সে প্রায় অজ্ঞান। সে প্রায় লস পেলিকার্স, মুখের চামড়া ছাড়ানো দানবদের আর এক শিকার হয়ে যেত। প্রথমে কর্তৃপক্ষই মুখ ছাড়ানো দানবদের কথা বিশ্বাস করেনি। তারপর মৃতদেহগুলো উদ্ভাসিত হতে শুরু করে। মুখবিহীন মৃতদেহ। বছরের পর বছর ধরে আমাজনে কিছু মানুষ শিকার করছে। 1970-এর দশকে ব্রাজিলের কোলাডিস দ্বীপে আক্রমণ হয়েছিল। মানুষের ওপর আলোর রশ্মি দিয়ে আক্রমণ করা হতো, যা তাদের রক্ত শুষে নিত। তাদের শরীরে পোড়ার দাগ বা ছিদ্র ছিল, যা ডাক্তারেরা ব্যাখ্যা করতে পারেনি। 200-রও বেশি শিকার ছিল, দুজন মারা যায়। অবশেষে মেয়র সরকারের কাছে সাহায্য চান। ব্রাজিলিয়ান এয়ারফোর্স হাজার হাজার ছবি, ভিডিও এবং সাক্ষীর জবানবন্দি সংগ্রহ করে। এটি ছিল অপারেশন প্রাটো। এটি অস্বীকার করা যায় না। 2013 সালে প্রথম নথিভুক্ত ঘটনা ছিল জুয়ান সার্ভান্তেসের। আমরিয়া হ্রদে তার মৃতদেহ ভাসছিল। ডুবে যাওয়া বা আঘাতের কোনো চিহ্ন ছিল না, কিন্তু তার মুখ সম্পূর্ণরূপে চলে গিয়েছিল, খুলি পর্যন্ত। তার গলায় একটি নিখুঁত কাটা দাগ ছিল। সন্দেহবাদীরা বলেছিল পিরানহা আক্রমণ করেছে, কিন্তু ময়নাতদন্তে দেখা গেছে সে জলে যাওয়ার আগে মারা গিয়েছিল। মাছ শুধু মুখ খায় না, এবং মাছ এমন নিখুঁত কাঁটা দিতে পারে না, কিন্তু মুখ ছাড়ানো দানবরা পারে। একটি ছেলের মৃতদেহ পাওয়া যায় 2023-এর এপ্রিলে। আবারও চলে গিয়েছে, নিখুঁত কাঁটা দাগ। 2 সেপ্টেম্বর পাকুনা হ্রদের গ্রামবাসী পাবলো ভার্দালেস তার বারান্দায় বসেছিলেন। রাত 7টায় তিনি গাছের মাঝে একটি আলো দেখেন। তার পরিবারের সবাই একই দৃশ্য দেখে। 7 ফুট লম্বা মানবাকৃতি প্রাণী, কালো মহাকাশচারীর মতো বর্ম পড়া, হলুদ চোখ জ্বলছে। তারা ডিস্ক আকৃতির প্ল্যাটফর্মে ভেসেছিল। পাবলো তার শটগান দিয়ে গুলি চালান। বর্মে স্ফুলিঙ্গ ছাড়া কোনো প্রভাব পড়েনি।
তারপর তারা লেজার রশ্মি দিয়ে পাবলোকে অজ্ঞান করে দেয়। তারা আকাশে উড়ে যায়, অদৃশ্য হয়ে যায়। স্যান অ্যান্টনিও ডি পিনুয়াক গ্রামে প্রতি রাতে এমন দৃশ্য দেখা যেত। গ্রামের নেতা হিওরে ডাভিলা সব নথিভুক্ত করেন। প্রাণীরা হাঁটত না, তাদের পায়ের নিচে লাল আলো ছিল যা তাদের ভাসতে সাহায্য করত। তারা বাড়ির ওপর দিয়ে লাফাতে পারত। 15 বছরের তিয়ার ওপর আক্রমণের পর সব পরিষ্কার হয়। তিয়া বলে তারা তার মুখ চেয়েছিল। 11 জুলাই 2023 তিয়া দাবিলা দিয়াজ তার বাড়ির পেছনে ফল তুলছিল। হঠাৎ তার পেছনে বাতাসের ঝড়। সে ঘুরে দেখে একটি লম্বা প্রাণী কালো বর্মে ঢাকা, হলুদ চোখ ডিস্কের ওপর ভাসছে। আরেকটি প্রাণী তাকে পেছন থেকে ধরে। তারা তাকে নাকের মধ্যে একটা সিরিঞ্জের মতো জিনিস ঢুকিয়ে দেয়। তার দৃষ্টি ঝাপসা হয়ে আসে। তারা তার মুখে ঠান্ডা ক্রিম মাখায়। তার মুখ অবশ হতে থাকে। তারপর সে তাদের কথা শুনতে পায়। একজনের স্থানীয় পেরুভিয়ান উচ্চারণ, অন্যজনের আমেরিকান। স্থানীয় প্রাণীটি বলে, সাবধান, বেশি ব্যবহার করো না, মাংস নষ্ট হয়ে যাবে। তারা তার মুখের চামড়া ছাড়াতে চাইছিল। একটি লেজার স্ক্যাম্পেল দিয়ে তার গলা কাটতে শুরু করে। তিয়া চিৎকার করে। গ্রামবাসীরা শটগান নিয়ে ছুটে আসে। প্রাণীরা তিয়াকে ফেলে আকাশে উড়ে যায়। তারা কোনো পায়ের ছাপ রাখেনি, শুধু মাটিতে দুটি নিখুঁত বৃত্তাকার চিহ্ন ছিল। ইকাতো উপজাতির প্রবীণরা এই গল্প জানত। তারা এটিকে বলতো পিস্তাকো। 1500 খ্রিস্টাব্দে স্প্যানিশ বিজয়ীরা পেরুতে সোনার জন্য মানুষ হত্যা করত এবং তাদের দেহ থেকে চর্বি সংগ্রহ করত। ইউরোপে এই চর্বি ক্ষতের চিকিৎসায় যন্ত্রপাতি তৈলাক্তকরণে ব্যবহৃত হতো। আন্দিয়ান সংস্কৃতিতে চর্বি ছিল জীবনের প্রতীক। পিস্তাকো ছিল এই ভয়ঙ্কর কাহিনী থেকে জন্ম নেওয়া একটি কিংবদন্তি। 2009 সালে পেরুভিয়ান পুলিশ একটি গ্যাংকে গ্রেপ্তার করে, যারা প্লাস্টিকের বোতলে তরল মানব চর্বি বিক্রি করছিল। এটির দাম ছিল গ্যালন প্রতি $36,000। পুলিশ তদন্তে বলা হয় এটি ছিল জেট প্যাক পরা অবৈধ সোনার খনি শ্রমিকরা। কিন্তু এই ব্যাখ্যায় অনেকটা ফাঁক ছিল। বাণিজ্যিক জেট প্যাক শব্দ করে, কয়েক মিনিটের বেশি উঠতে পারে না। কিন্তু প্রত্যক্ষদর্শীরা বলেছেন এরা ঘন্টার পর ঘন্টা নিঃশব্দে ভেসেছিল। মোটিভও বোধগম্য নয়। অবৈধ খনির গোষ্ঠী লুকিয়ে থাকতে চায়, কিন্তু এই আক্রমণকারীগুলো বা আক্রমণ যারা করছিল বিশ্বব্যাপী দৃষ্টি আকর্ষণ করেছে। নিকটবর্তী নাই শহরে কোনো সোনা নেই, তবু সেখানেও এমন প্রাণী দেখা গেছে।
এটা কি এলিয়েন? সম্ভবত না। কেন এলিয়েনরা স্প্যানিশ আর আমেরিকান উচ্চারণে কথা বলবে? তিয়ার সাক্ষ্যে দুটি কণ্ঠস্বর, একটি স্থানীয়, একটি আমেরিকান। এটি একটি যৌথ অপারেশনের ইঙ্গিত দেয়। 2023 সালের গ্রীষ্মে আমেরিকান সামরিক বাহিনী রিসলিউট সেন্টিনেল 2023 নামে একটি বিশাল মহড়া চালাচ্ছিল, ঠিক সান আন্তোনিও ডি পিনকিওর কাছে। 87 জন মেরিন 9 জুলাই পর্যন্ত ছিল। আক্রমণ শুরু হয় 11 জুলাই। এই সময়রেখা সত্য। স্পেস ফোর্সও এই জঙ্গল যুদ্ধের প্রশিক্ষণ ছিল। কেন কেউ জিজ্ঞাসা করেনি। হঠাৎ গ্রামবাসীদের গল্প এলিয়েনের মতো শোনায়নি, এটা ব্ল্যাক বাজেট প্রযুক্তির পরীক্ষার মতো শোনাচ্ছে। নিঃশব্দে ভাষা, bullet proof Talos suit, night vision goggles, directed energy অস্ত্র, এসবই তিয়ার বর্ণনার সঙ্গে মিলে যায়। অক্টোবর 2023-এ আমেরিকান অভিযাত্রী টিম আলবেরিনো এবং প্রাক্তন মেরিন ডগ থর্নহট সাহায্য নিয়ে আসেন। তারা খাদ্য, ওষুধ, নাইট ভিশন গগলস নিয়ে আসেন। থর্নটন গ্রামবাসীদের প্রশিক্ষণ দেন। আলবেরিনো বিশ্বাস করেন এটা এলিয়েন নয়, বরং এটি একটি শক্তিশালী আন্তর্জাতিক সংগঠন যারা মানব পাচার এবং অঙ্গ ব্যবসা করে। তাদের উদ্দেশ্য ছিল লাভ এবং এলিয়েনের গল্প ছিল নিখুঁত আড়াল। এটা কি সিআইএ? সিআইএর অতীতে ভ্যাম্পায়ার আক্রমণের মতো মনস্তাত্ত্বিক যুদ্ধের ইতিহাস আছে, কিন্তু এত ঝুঁকি নিয়ে তারা কেন এমন করবে? আলবেরিনোর তত্ত্ব সবচেয়ে যুক্তিযুক্ত, কিন্তু প্রমাণ নেই। তবে গ্রামবাসীদের ভয় সত্যি। এটা মানুষের কাজ, মন্দ মানুষের। এবং এটা যদি পেরুতে হয় তবে এটা পুরো মহাদেশে, হয়তো তার বাইরেও হচ্ছে। আপনারা শুনছিলেন Jontor Montor অডিও পডকাস্ট। এই পর্বটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট আর শেয়ার করুন। অজানাকে এভাবেই জানতে থাকুন। নতুন পর্ব নিয়ে ফিরব। ভালো থাকবেন, সাবধানে থাকবেন।